আসসালামু আলাইকুম প্রিয় এইচএসসি শিক্ষার্থীরা, আশা করছি তোমাদের ইংলিশ ফার্স্ট পেপার এক্সাম ভালো হয়েছে। আমার গত সাজেশন ক্লাস থেকে ইংলিশ ফার্স্ট পেপারে প্রায় সকল বোর্ডেই কমন এসেছে, বিশেষ করে Dinajpur বোর্ডে সিন প্যাসেজ, ফ্লো চার্ট এবং স্টোরি রাইটিং হুবহু কমন এসেছে। তো আজকে আমি তোমাদের জন্য ইংলিশ সেকেন্ড পেপারের সাজেশন এবং গাইডলাইন নিয়ে চলে এসেছি। চলো দেরি না করে শুরু করি। দেখো, এখানে আমাদের এক নম্বরে থাকে প্রিপোজিশন। প্রিপোজিশনটা বেসিক রুলস থেকেও আসে এবং হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন থেকেও আসে। তো তোমরা প্রথমে প্রিপোজিশনের যে বেসিক রুলগুলো আছে সেগুলো একটু দেখে নেবে এবং অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনগুলো যদি তোমরা পারো তাহলে খুব দ্রুতই অ্যান্সার করতে পারবে। প্রিপোজিশনের ক্ষেত্রে তোমরা কীভাবে অ্যান্সার করবে, তোমরা মিনিংয়ের সাথে মিল রেখে ওয়ার্ডগুলো বসানোর ট্রাই করবে, প্রিপোজিশনগুলো বসানোর ট্রাই করো। এখানে তোমাদের জন্য কিছু সাজেশন দেওয়া আছে, দেখো এই সাজেশনগুলো প্র্যাকটিস করো। দেখো এখানে যদি লক্ষ্য করো আমাদের সাত নম্বরটা, সাত নম্বরে দেখো Dinajpur বোর্ডে উনিশ সালে যেটা এসেছে সেটা কিন্তু Chittagong বোর্ডে তেইশ সালে এসেছে। আবার দেখো আট নম্বরটা, এটা হচ্ছে Chittagong বোর্ডের বাইশ সালে এসেছে, আবার Jessore বোর্ডে তেইশ সালে এসেছে। পরের নয় নম্বরটা দেখো করাপশন, এটা নিয়ে হচ্ছে Sylhet বোর্ডে এসেছিলো তেইশ সালে, এটাও Chittagong বোর্ডেও তেইশ সালে রিপিট হয়েছিল। তো এভাবে দেখতে পারো যে এখানে যে এগারো নম্বরটা, এরপরে চোদ্দো নম্বরটা, এগুলো কিন্তু রিপিট হচ্ছে। তো তোমরা এই বোর্ড কোশ্চেনগুলো অবশ্যই অবশ্যই প্র্যাকটিস করে যাবে, তাহলে আশা করা যায় তোমরা কমন পাবে। এরপরে আসি আমরা দুই নম্বরে, আমাদের গ্যাপ ফিলিং উইথ ক্লুজ। এটা হচ্ছে special uses of word and phrase. তো তোমাদের এখানে ফ্রেজ, ওয়ার্ড অ্যান্ড ফ্রেজের যে মিনিংগুলো আছে এগুলো ভালো করে পড়ে নেবে, যেহেতু এগুলো হচ্ছে তোমার বক্স আকারে দেওয়া থাকবে, সেখান থেকে তুমি বসাবে। তো এক্ষেত্রে পাঁচ মার্ক তোলা কিন্তু অনেকটাই ইজি। তোমরা আগে মিনিংগুলো ক্লিয়ার করে তারপরে সেখান থেকে চুজ করে গ্যাপ ফিলিং করবে। তো এখানে তোমাদের জন্য প্র্যাকটিসের জন্য কিছু দেওয়া আছে, এগুলো অবশ্যই অবশ্যই প্র্যাকটিস করে যাবে। এরপরের কোশ্চেনে দেখি আমাদের তিন নম্বরে আসে Completing Sentence, এটা থেকে দশ মার্ক থাকে। কমপ্লিটিং সেন্টেন্সে আমাদের নয় থেকে দশটা রুলস রয়েছে, এই রুলসগুলো যদি তোমরা ভালো করে পড়ে যাও তাহলে আশা করছি তোমরা সেখান থেকেই কমন। আমাদের তিন নম্বরে আসে Completing Sentence, এটাতে থাকে দশ মার্ক। তোমাদের কমপ্লিটিং সেন্টেন্সের যে নয় থেকে দশটা রুলস রয়েছে, এই নয় থেকে দশটা রুলস ভালো করে পড়ে যাবে, তাহলে আশা করছি তোমরা ভালোভাবে লিখে দিয়ে আসতে পারবে। আর এখানে তোমাদের প্র্যাকটিসের জন্য কিছু প্যাসেজ দেওয়া আছে, এক নাম্বারটা দেখতে পারো। সবগুলি অবশ্যই করো, যদি সময় না থাকে একান্তই তখন এই মার্ক করাগুলো পড়ে যাবে অবশ্যই। এখানে ছয় নাম্বারটা, আট নাম্বারটা, এগারো নাম্বারটা। তো যদি তোমরা পারো তো এই পনেরোটা অবশ্যই অবশ্যই প্র্যাকটিস করে যাবে, কারণ গ্রামাটিক্যাল রুলসগুলো আসলে যত বেশি প্র্যাকটিস করতে পারবে তোমরা এক্সাম হলে তত বেশি ভালো করতে পারবে। সো আমার সাজেশন থাকবে তোমরা এই সবগুলোই পারলে প্র্যাকটিস করো।
এরপরে আসি আমরা চার নম্বরে রাইট ফর্ম অফ ভার্ব, এটা থেকে ষাট মার্ক। তো রাইট ফর্ম অফ ভার্বের যে বেসিক রুলসগুলো রয়েছে, যেগুলো একদম খুবই ইম্পর্টেন্ট, সেই রুলসগুলো অবশ্যই অবশ্যই আগে রিভিশন করে নেবে, এরপরে তোমরা প্র্যাকটিসে যাবে। কারণ রাইট ফর্ম অফ ভার্বস এগুলো এগুলো হচ্ছে রুলসগুলো তুমি যত বেশি প্র্যাকটিস করতে পারবে, কোশ্চেনে অ্যান্সার খুব দ্রুত করতে পারবে তত। তো এখানে তোমাদের জন্য যে সাজেশনগুলো দেওয়া আছে, যে প্যাসেজগুলো দেওয়া আছে, বোর্ডের কোশ্চেনগুলো, এগুলো অবশ্যই অবশ্যই করে যাবে, প্র্যাকটিস করে যাবে। দেখো আমাদের দশ নম্বরটা থেকে যদি একটু লক্ষ্য করো, দেখো এটা সতেরো সালে এসেছে, উনিশ সালে এসেছে, আবার বাইশ সালে এসেছে। তো বুঝতেই পারছো, এখানেও দেখো উনিশ সালে এসেছে, আবার বাইশ সালে এসেছে। এগুলো কিন্তু রিপিট হয়। আর যেহেতু রুলস রুলস তো সব ক্ষেত্রেই সেম, আজকেও যা দশ বছর পরেও তা। তো অবশ্যই আগে রুলসগুলো ভালো করে পড়ে যাবে, তাহলে আশা করছি কারেক্টলি অ্যান্সার করে আসতে পারবে। এরপরে আসি আমরা ন্যারেশনে। ন্যারেশনের যে রুলসগুলো রয়েছে এগুলো আগে দেখে নেবে, এরপরে প্র্যাকটিসে যাবে। দেখো এখানে এক নাম্বারটা, দুই নাম্বারটা, এরপরে সাত নাম্বার, নয় নাম্বার, এগারো, চোদ্দো, বারো। যদি সময় থাকে তো সবগুলোই করে যাবে অবশ্যই অবশ্যই। এরপর পনেরো নাম্বারটাও করো। আর যদি একান্তই সময় না থাকে তাহলে অবশ্যই অবশ্যই যেগুলো মার্ক করে দিলাম এগুলো প্র্যাকটিস করে যাবে। তো এরপরে আসি আমাদের মডিফায়ার। মডিফায়ারের রুলসগুলো দেখে নিবে। মডিফায়ার পাঁচ মার্ক আছে এখানে, মিনিংগুলো দেখে নিও। এইগুলো হচ্ছে প্র্যাকটিস করে যাও। এখানে দেখো এক নাম্বারটা, দুই নাম্বারটা, এরপরে আসো সাত নাম্বারে, এখানে চার নাম্বারটা, ছয় নাম্বারটা, তেরো, এরপরে দেখি আমরা চোদ্দো নাম্বারটা। এগুলো অবশ্যই অবশ্যই প্র্যাকটিস করে যাবে। এরপরে আসি আমরা সেন্টেন্স কানেক্টর, যেটাতে রয়েছে সাত মার্ক। তো কানেক্টরের ক্ষেত্রে মিনিংগুলো অবশ্যই পড়ে যাবে, আর সেন্টেন্সটা প্যাসেজটা পড়ে ভালো করে পড়বে, পড়ে বুঝবে যে মিনিংটা বুঝে কানেক্টরগুলো বসেও। এখানে দেখো তোমাদের যে সাজেশনটা দেওয়া আছে প্র্যাকটিস করবে অবশ্যই অবশ্যই। দুই নাম্বার, চার নাম্বার, এরপরে ছয় নাম্বার, বারো, তেরো, পনেরো। এরপরে আসি সিনোনিম অ্যান্টোনিমে। তো সিনোনিম অ্যান্টোনিমে যার ভোকাবুলারি যত বেশি ভালো সে তত ভালো করতে পারবে। এটাতে আসলে ওভাবে কমন ফেলা যায় না, এটাতে সাত মার্ক রয়েছে। তোমরা একটু ভোকাবুলারি ভোকাবুলারিগুলো ভালো করে ঠিকঠাক করো আর বোর্ড কোশ্চেনগুলো দেখতে পারো। ছয় নাম্বারটা, এরপরে আসো সাত নাম্বারে, এখানে দুই নাম্বারটা, এরপরে তুমি তেরো নাম্বারটা দেখতে পারো, এক নম্বরটাও দেখো, এগুলো প্র্যাকটিস করো। আসলে যার ভোকাবুলারি যত বেশি ভালো হবে সেই সিনোনিম অ্যান্টোনিমে তত বেশি ভালো করবে, এটা ওভাবে কমন ফেলানো যায় না। দেখো নয় নম্বরে আসি আমরা পাংচুয়েশন। তো পাংচুয়েশনটা আমাদের ডায়লগ টাইপ থাকে, আর একটা থাকে হচ্ছে ন্যারেশন টাইপ। তো ন্যারেশনে কীভাবে কোটেশন মার্কগুলো, কমা, ফুল স্টপ কীভাবে বসে না বসে এগুলো একটু ভালো করে দেখে নেবে। আর ডায়ালগও তোমরা জানো, ভালো করে প্যাসেজটা পড়বে কয়েকবার, এরপরে বসাবে। এটাতে কিন্তু মার্ক তোলা যেমন ইজি, আবার ভুল হওয়ারও সম্ভাবনা থাকে। তাই তোমরা যে প্যাসেজটা দেয়া থাকবে বা ডায়ালগ টাইপ আছে কিনা, ন্যারেশন টাইপ আছে কিনা ভালো করে পড়ে তারপরে অ্যান্সার করবে। এখানে তোমাদের প্র্যাকটিসের জন্য কিছু দেয়া আছে, এগুলো প্র্যাকটিস করো। এরপরে আসি আমরা ফর্মাল লেটার অথবা Email. তো ফর্মাল লেটারটা কি, বাংলাটা হচ্ছে আমাদের দরখাস্ত বা আবেদনপত্র, আর Email তো তোমরা জানো। এগুলোর যে ফরম্যাটগুলো রয়েছে এগুলো ভালো করে আগে দেখে নেবে। এই ফরম্যাটগুলো ভালো করে দেখে যাবে, প্র্যাকটিস করে যাবে যেন ভুল না হয়, কারণ এই ফরম্যাটগুলোর মধ্যেই কিন্তু মার্ক রয়েছে। তোমার ভালো করে এগুলো দেখে, আর এরপরে কিছু তোমাদের জন্য দেয়া আছে, এগুলো তোমরা পড়ে যাবে। যদি আনকমনও আসে, যদি তোমাদের ফরম্যাটগুলো ঠিকঠাক থাকে তো মাঝের বডিটা তোমরা তোমাদের মতো করে একটু হলেও লিখতে পারবে। তবে চেষ্টা করবে যেন ভুল না হয়, ফর্মাল লেটার ইমেলে কাটাকাটি যেন না হয়, খাতাটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করবে। এদিকে নিচে দেখো তোমাদের ফর্মাল লেটার দেওয়া আছে, সাজেশন, এগুলো পড়ে নেবে। তো এরপরে আসি আমরা প্যারাগ্রাফে। লিসেনিং অথবা ডিসক্রিপশানের উপরে একটা থাকে, আর একটা থাকে কজ অ্যান্ড ইফেক্ট। তো এটাতে কিন্তু পনেরো মার্ক। দেখো তোমাদের জন্য এখানে কিছু সাজেশান দেওয়া আছে, তবে যে যদি সবগুলো পড়তে না পারো তবে এই মার্ক করাগুলো অবশ্যই অবশ্যই পড়ে যাবে। দেখো এখানে বাংলাদেশ অথবা আওয়ার ন্যাশনাল ফ্ল্যাগ। বাংলাদেশ বলতে এখানে বাংলাদেশের সম্পর্কে যে কোনো একটা বিশেষ দিন সম্পর্কেও আসতে পারে, যেমন ইন্ডিপেন্ডেন্স ডে অথবা ইন্টারন্যাশনাল মাদার ল্যাঙ্গুয়েজ ডে, এরকম টাইপ আসতে পারে। তো এগুলো অবশ্যই দেখে নিও। ক্লাইমেট চেঞ্জ যেহেতু এটা একটা বর্তমানের সময়ের সাথে যাচ্ছে, এনভায়রনমেন্ট পলিউশন, এরপরে ডিফরেস্টেশন অথবা ট্রি প্লান্টেশন, তো এগুলো অবশ্যই অবশ্যই পড়ে নিও। এরপরে আসি আমাদের বারো নম্বরে আসে কজ অ্যান্ড ইফেক্ট প্যারাগ্রাফ। তো এটাতেও আছে পনেরো মার্ক। এখানে দেখো তোমাদের জন্য দশটা প্যারাগ্রাফ দেওয়া আছে, যদি সবগুলো পড়তে না পারো তবে এই মার্ক করাগুলো অবশ্যই অবশ্যই পড়ে যেও। দেখো এখানে drug addiction, road accident, female education, democracy and autocracy, city life and rural life, food adulteration, এগুলো ভালো করে পড়ে যাবে। তো এই ছিল আজকের মতো তোমাদের জন্য সাজেশন ক্লাস। সকলের জন্য শুভকামনা। আশা করছি তোমাদের ইংলিশ সেকেন্ড পেপার এক্সামও ইনশাল্লাহ খুব ভালো হবে, এখান থেকে কমন পাবে ইনশাল্লাহ। সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফিজ।